সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর, মৌলভীবাজার জেলা, বড়লেখা উপজেলা, চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজ বেশ জনপ্রিয় একটি দল বিএনপি আজ বিক্ষোভ সমাবেশ অবস্থান কর্মসূচির ডাক দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ মিছিল নিয়ে আসছে বেশ জনপ্রিয় দলটি। দীর্ঘ ষোলো বছর রাজনীতিক অঙ্গনে মামলা হামলা বিভিন্ন জর্জরিত থাকার কারণে রাজনীতির অঙ্গনে মিছিল মিটিং সমাবেশ থেকে বঞ্চিত ছিল। দীর্ঘদিন স্বাধীন মুক্ত থাকায় মিছিল দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছি। এই ধরনের ভিডিও, এই ধরনের খবরগুলা দেখার জন্য YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা, জনসাধারণকে দেখার সুযোগ করে দিবা। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে গ্রামগঞ্জের খবরগুলো আপনারা দেখানোর লাগি আমি আপনাদের সঙ্গে থাকবো। ইউটিউব চ্যানেল এসআর টিভি আপনাদের পাশে আছে সব সময়।